নমস্কার, মায়ের ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল পিসি বাড়ি চলেও এসছে, আর খানিকটা রাস্তা, তো পিসি বাড়ি যাচ্ছি। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সবাই পিসি বাড়িতে যাচ্ছি, দেখতে যাচ্ছি কতটা কাজ হলো বাড়িতে। তাই পিসি সকাল সকাল বেরিয়ে পড়েছে। এদিকে
ঝুরুম ঝুরুম ঝুরুম। ও সিমের বেলে রাখার জন্য এটা রাখছে।
পিসি বাড়ির কাজ হয়েছে এতটা,
আর উঠানে এই অবধি এই অবধি থাকবে।
কাজ চলছে এখন, ভিত কাটাকাটি হচ্ছে এখন।
ফুল কলম দিয়ে করবে তো
বাথরুমগুলো কি করবে?
ওইগুলো থাকবে
থাকবে? ভাঙবা না?
না, ওইগুলো ভাঙবে না। নিম গাছটা বলেছে, নিম গাছটা কিছু হবে না,
নিম গাছটা ভাঙবা?
এ ভাঙবে বলে, নাহলে উপরে উঠে গেলে ওই ডালে লাগিয়ে যাবে
হ্যাঁ, কাটতে হবে নিম গাছটা। কাটতে তোমাদের?
না। ও আজকে গর্ত কাটা হইল।
হুম, কয়টা হয়েছে? এক পিসি এমনি ঘর, পিসা বলেছে, পিসা তো কাজে বেরিয়ে গেছে, পিসা তো কাজে বেরিয়ে গেছে। তো পিসিকে বলে গেছে যে খানিকক্ষণ বাদে বাদে যে, মানে দিনে দুবার যে, সকালে আর বিকেলে যে একবার দেখে আসবে কতটা কাজ এগোলো, কারণ পিসা তো সময় পায় না। আর রাতের বেলা পিসা কাজ থেকে এসে অনেক ক্লান্ত হয়ে যায়, তারপর আর পিসার আর আসতে ইচ্ছা করে না। খাওয়া বাড়ি, আমাদের বাড়িতেই তো এখন থাকছে, তো ওখানে কাজ থেকে এসে কিছু খাওয়া দাওয়া করে পিসা একটু রেস্ট নেয়। আর রাতের বেলা আরও ঠান্ডা পড়ে গেছে, তাই পিসি আসছে। আমি আর ছোটো পিসি, সেজো পিসি, মরু পিসি সবাইকে নিয়ে এসেছি। দেখেন অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখন পুরো আপনাদেরকে আপডেট দিতে থাকবো কতটা এগিয়েছে, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, দেখতেও পাবেন কি কি হচ্ছে, আমার পিসি বাড়িটা কেমনভাবে সেজে উঠছে, সবই আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। অ্যাসাইনমেন্ট জমা দেওয়া হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি। এখন এই দাদুর দোকানে আমরা কিছু খাবো, রোডের সাইডে দাদুর দোকানটা। ছবি তুলছে ব্যস্ত এরা এখন।
তোর ই নাই কি যেন কয়।
কলেজ থেকে এসে ভাত নিয়ে বসলাম, মটরশুঁটি ভাজা আর ওল। পিসাদের বাড়িতে ওল হয়েছে, সেই ওলের তরকারি করেছে আজকে, আর বাটা মাছ ভাজা। আজকে আর কিছু করেনি। ওখানে মা বসে আছে, আমাদের এই গাছপালা দেখাশোনা করছে।
একটু সাজিয়ে দিবি আমাকে আজকে?
কেন তোমার পড়াশোনা নেই? পড়া যা,
না না, আগে একটু সাজাতে তারপরে বলি।
আগে বই পড়ে না তারপরে সাজাই দেবো, ঠিক আছে?
না না না, আমার বইব তো অনেক গুণ লাগে। প্লিজ প্লিজ, তুমি ভালো দিদি, তুমি ভালো দিদি, আর সোনা মিষ্টি দিদি।
না প্লিজ বাবা গো,
না দে না,
চল অল্প সাজিয়ে দেবো তাহলে, ঠিক আছে?
ঠিক
তিতলিকে এখন সাজাবো, আমার মেকআপ নিয়ে চলে এসেছি, দেখি।
ওটা
আর এখানে ভদ্র বসে রয়েছে।
দেখি তুই কেমন সাজাস, দেখতে হবে না?
যে দিদি
তিতলিকে সাজিয়ে নিই। তিতলি অনেক জোর করছে, দিদি অনেক দিন থেকে বলছে দিদি আমাকে সেই ফেসবুকে দেখে মেয়েগুলো, বাচ্চা বাচ্চা মেয়েগুলো সাজে, তো দেখেছে নিয়ে অনেক দিন থেকে আমাকে বলছে দিদি আমাকে সাজিয়ে দে, একটু ওরকম সাজিয়ে দে। আমি যেন পরে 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 আজকে আমি ভালো মতন ধরেছি, আজকে খানিকটুকু সাজিয়ে দিই আপনাদেরকেও দেখাচ্ছি। তো অল্প মেকআপ দিয়েছি, কারণ ও ছোটো তো বেশি মেকআপ দেবো না, তাই হালকা অল্প অল্প মেকআপ দিয়ে ওকে সাজিয়ে দিই। তিতলিকে খুব সুন্দর লাগছে, চলুন আপনাদেরকে দেখাই। আর তিতলি কত বড় বড় চুল হয়েছে দেখুন। এই পিছন দিকে ঘর তিতলি একবার নাম নিচে দেখুন, এই চুলটা আমার ছিল, তো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, নিয়ে এখন তিতলি হয়ে গেছে চুলটা। দেখি তিতলিকে কেমন লাগছে বলবেন আপনারা সবাই।
সবাইকে একটু দেখাতে যাই চল।
চল,
সবাই আমাকে
কেমন লাগছে তিতলিকে? কেমন লাগছে?
বিশাল ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে বেশি?
দিদি সাজাইছে।
একটা ড্যান্স করে এইরকম একটা এই তো দে দেখ ছবি তুলবা।
ফোনটা দাও তো।
ও আমি পরতাম না ছোটবেলায় চুলটা,
এবার কি এবার কি এবার কি পিছন তোমারই তো চুল। পিছন কর দি, পিছনটা কর।
এইরকম যদি তিতলির চুলটা এখন থাকতো।
খুব ভালো লাগে। আমাদের বিয়ে দিলে
হ্যাঁ এখনই বিয়ে দেবো তাহলে তিতলির, চলো বাংলাদেশে পাঠাই দিই তাহলে তিতলিকে।
বিয়ে দে। বাংলাদেশে পাঠাই দেবো? তুই দাঁড়া, একটা ছবি তুলি। না বিন দেবো না, ও বাংলাদেশে, বাংলাদেশে এই সাইডে দাঁড়া, এই সাইডে
ও বাংলাদেশের বউ।
না
এই সাইডে দাঁড়া বাবু। কোন জায়গা বাজার আমার? আমাদের বাংলাদেশের নায়িকা।
ছবি তোলা শুরু হয়ে গেছে সাজানোর সঙ্গে সঙ্গে।
ওটা ছবি তোলা নি?
খুব কিউট লাগছে আজকে,
এই দাঁড়া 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 দাঁড়া, একটা ছবি তুলবো। এই এই ভালো করে দাঁড়া,
ভাল লাগছে পিসা?
খালি ভালো লাগতেছে না জন্ম দাঁতটা দাঁত বার করতে হবে একটু হালকা।
দাঁড়া, হাতটা সরা।
পিসেমশাই এসে পাঁপড় দিয়ে গেছে কিনে, বলছে মা পাঁপড়গুলো ভেজে দে আমি খাবো। তো পিসেমশাই একটু জেঠির বাড়িতে গেছে, তাই আমি একটু ভেজে দিচ্ছি পিসেমশাইকে, পিসেমশাই এসে খাবে। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো।
একটু জেঠি বাড়ি যাবো, জেঠিরা ফোন করলো, জেঠি ফোন করে বলছে পিঠে বানাবো আয়, তাই আমি রেডি হয়ে গেছি, এখন জেঠি বাড়িতে যাচ্ছি। আজকে আকাশটা কত সুন্দর, এখন জেঠি বাড়িতে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে আকাশটার দিকে চোখ চলে গেল, আর চাঁদটা আজকে কত সুন্দর উঠেছে আজকে।
এই আজকে বিকালবেলা দিয়ে রয়েছে।
তাহলে চলো দেখি জেঠি বাড়িতে। পিসি আর এই যে আমার দিদুন। হ্যাঁ না এবার তোকে মারবো আমি।
হুম, এটাই তো তোমার একটু ঠিকঠাক হবে।
ফেসবুকে একটা স্ট্যাটাস লাগাই পিঠে।
লিচিস ছবি লিচিস?
পিঠের একটা গান কর।
দেখিস কি আছে না বাংলাদেশের বইয়ের গান আছে।
কি কোনো ভিডিও না, আজকে আপনাদের সামনে একটা আপডেট দিতে এসেছি যে আমার খুব শরীরটা খারাপ, তো ভিডিও করতে পারছি না। আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসতে চলেছে। আর আমার শরীরটা একটু ঠিক হোক, ভালো ভালো ভিডিও পাবেন আপনারা। আমি একটু আমাদের ফুল বাগানে এসেছি, এখানে রোদ দিয়েছে, রোদে বসে আছি। মা বললো রোদে বসে থাক, ওষুধ খেয়ে এখানে বসে আছি। প্রচণ্ড জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, মাথা যন্ত্রণা সব একসাথে। আমার পাশে থাকবেন আর আমার সাথে থাকবেন। এই ভিডিওটা শুধু আপনাদের জন্য আপডেট দেওয়ার জন্য আমি বলেছি। আর আমাদের ফুল বাগানে এসেছি, ফুলগুলো আমাদের সমস্ত ফুটে গেছে। চলুন এটা আপনাদেরকে একটু দেখিয়েই দিই।